ডিপজল ভাই হাট লাগাবে এবার গাবতলী ডিপজল ভাইয়ের হাটে এবার গরু বেচা কিনা হবে, এবার বাইরে হাটেই নিয়ে আসবো গরুটা।
গরু বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা, তাই আগে থেকেই?
জি, আগেই থেকেই পরিকল্পনা।
আচ্ছা, ডিপজল ভাইয়ের নাম শুনে কি বড় বড় গরু বিক্রি হয়ে যায়?
না তা হয় না, কিন্তু তাকে মনে থেকে ভালো লাগে, ভালোবাসি, ঠিক আছে। আগের থেকেই যে ভাই হাট লাগছে, ভাইয়ের হাটে গরুটা এবার নেব,
আচ্ছা আচ্ছা, মানে এবার কি জমজমাট বেশি হবে গাবতলী?
আশা করা যায়।
যে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় হাট, জনপ্রিয় হাট, আর সেটাই হচ্ছে গাবতলী হাট। আপনারা জানেন সারা বাংলাদেশে যত বড় বড় গরু রয়েছে সবই কিন্তু একে একে এই গাবতলী হাটে আসে। শতকরা প্রায় নব্বই পার্সেন্ট বড় গরু কিন্তু এই গাবতলী হাটে আসে। আজকেও দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বড় গরু, মাশাল্লাহ। তো এখন যে গরুটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান। তো ওনার দাবি গাবতলী হাটের সবচেয়ে সুন্দর গরু এটা। তা আপনাদের কেমন সেটাও কমেন্ট করে জানাবেন। এই গরুটা আপনাদেরকে দেখাবো। এটা বারোশো কেজি স্কেল করা। আর ওনার দাবি যে এবার মনোয়ার হোসেন ডিপজল ভাই হাট নিয়েছেন, যেহেতু বড় গরুর দাম বেশি যাবে। চলুন আমরা বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে এসেছেন, কোথা থেকে আসলেন?
হ্যাঁ, গরু নিয়ে আসছে পাবনা থেকে, চাটমোহর থেকে।
পাবনা থেকে। মাশাল্লাহ, বিশাল বড় গরু নিয়ে এসেছেন। কি নাম গরুটার?
গরুর নাম থুইছি পাবনার Rajababu number one.
Number one.
Number one
আচ্ছা, এই নাম্বার ওয়ান বলার কারণ কি?
নাম্বার ওয়ান বলার কারণ সব থেকে সুন্দর, ঠিক আছে, রাজার মতন চেহারা তার।
আচ্ছা আচ্ছা, সব থেকে সুন্দর।
হ্যাঁ, গাবতলী হাটের ভিতর সব থেকে সুন্দর।
গাবতলী হাটে তো আরো অনেক গরু আছে, আপনারটা সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, দর্শকই বলছে সব থেকে সুন্দর এইটাই, এইটাই বলতেছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরাই বলছে। আচ্ছা, গাবতলী হাটে তো আরো অনেক গরু আছে, শত শত আপনার মতো বড় বড় গরু আছে, কিন্তু আপনারটা নাম্বার ওয়ান।
আরো গরু আছে, শত শত গরু আছে। নাম্বার ওয়ান, সুন্দর ভিতর নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা, কি খাবার দাবার দেন এই নাম্বার ওয়ানকে?
নাম্বার ওয়ানকে খাইতে দিছি, ফেসারে খেসারি দিছি, ভুট্টা দিছি, গমের বসি দিছি, আরও অন্য অন্য খাবার দিছি, ঠিক আছে, সব দানাদার খাবার।
আচ্ছা আচ্ছা, ফলমূল দিয়েছেন কিনা?
ঘাস আছে না দাদা, ফল দেয় নাই না।
আচ্ছা আচ্ছা, ওইটা দেন নাই। তো এটা হচ্ছে রাজাবাবু নাম্বার ওয়ান।
পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান।
কেমন ওজন আছে আপনার এই রাজাবাবুর?
দেড় মাস আগে স্কেল করাইছিল, বারোশো প্লাস ছিল, এখন তো আরো বাড়তি হয়েছে।
স্কেল করাইছেন বারোশো কেজি, মাশাল্লাহ।
স্কেল করাইছে বারোশো কেজি প্লাস ছিল
স্কেলের মাপে বারোশো কেজি।
স্কেলে কেজি মাপে।
আচ্ছা আচ্ছা, না স্কেলের মাপ তো এক হাজার কেজি অনেক বেশি, আপনারটা বারোশো।
হ্যাঁ, বারোশো কেজি।
মাশাল্লাহ। কেমন দাম চাবেন এটার?
দাম চাচ্ছি পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ। তো বাড়িতে তো অনেক দেখাইছেন, কেমন দাম উঠেছে বাবা?
হ্যাঁ দেখছে,
গাবতলী হাটে দাম উঠেছে কিনা?
হ্যাঁ, গাবতলী হাটেও দাম উঠতেছে, উঠছে।
কেমন উঠছে এটা বলা যাবে না।
এইটা বলা যাবে না কেমন উঠছে, না এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে পঁচিশ লাখ।
হ্যাঁ, চাওয়া পঁচিশ লাখ
আচ্ছা, কেমন বলে দর্শকরা, কেমন চাহিদা পাচ্ছেন?
বলতেছে।
এখনও তো বাজার এখনও লাগে নাই, আজকে থেকে আল্লাহ দিলে গ্রাহক আসবে, দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসছেন কবে?
বিকাল থেকে আসছি, আজ তিন দিন হলো, তিন দিন বলেছে বলেছে
তিন দিন। এর মধ্যে কেউ দাম বলে নাই? বলেছে? কেমন বুঝতেছেন যে এবার গাবতলী হাট কেমন যেতে পারে?
আল্লাহর রহমতে আশা করি ভালোই হবে, ভালো হবে,
ভালো হবে? আচ্ছা আচ্ছা, বড় বড় গরু কি ভালো দামে বিক্রি করা যাবে আশা করেন?
এটা আশা করি, আশা করি।
যেরকম চাহিদা পাচ্ছেন সে অনুযায়ী আশা করতেছেন ভালো দামে বিক্রি করতে পারবেন?
এটা তো আশা করা যাচ্ছে, এখন পরবর্তী যে কি হবে,
না, আমরা তো প্রতি বছরই দেখি বড় বড় গরু দামগুলো কম যায়, শেষ পর্যন্ত অনেকটা পানির দামে বিক্রি করে যায়।
ঠিক আছে। এটা তো বলতেছি যে পরে যে কি হবে, আজকের দিন কালকের দিন গেলেই গা বোঝা যাবে যে বড় গরু কোন জায়গায় জায়গা দাঁড়াবে, কিরকম হবে।
তো এবার এর হুম আচ্ছা, এর আগে কি আপনি বিক্রি করেছেন না এবারে প্রথম?
আমি প্রতি বছরেই একটা দুটি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এর আগেও কি ভালো দামে বিক্রি করেছেন?
হ্যাঁ, এর গেল বছরও মেরিল বাড্ডা বিক্রি করছি একটা, এবার গাবতলে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে এইবার গাবতলী এসেছেন। গাবতলী আসার কারণটা কি?
মেরিল বাড্ডা এবার হাট নাই,
ও আচ্ছা আচ্ছা, আফতাবনগরে কি হাট নাই?
না এবার হাট নাই,
ওইদিকে হাট নাই, এদিকে নিয়ে এসেছেন।
এইদিকে হাঁটছে। আর আগের থেকেই যে এবার গাবতলে আইব এগোডালে,
আচ্ছা আচ্ছা, কি কারণে আগে থেকেই
যে ডিপজল ভাই হাট লাগাবে, এবার গাবতলি ডিপজল ভাইয়ের হাটে এবার গরু বেচা কেনা হবে, এবার বাইরে হাটেই নিয়ে আসবো গরুটা।
গরু বেচা কেনা হবে? আচ্ছা আচ্ছা, তাই আগে থেকেই?
জি, আগেই থেকেই পরিকল্পনা।
আচ্ছা, ডিপজল ভাইয়ের নাম শুনে কি বড় বড় গরু বিক্রি হয়ে যায়?
না তা হয় না, কিন্তু তাকে মনে থেকে ভালো লাগে, ভালোবাসি, ঠিক আছে। আগের থেকেই যে ভাই হাট লাগছে, ভাইয়ের হাটে গরুটা এবার নেব,
আচ্ছা আচ্ছা, মানে এবার কি জমজমাট বেশি হবে গাবতলী, যেহেতু ডিপজল ভাই এটা নিয়েছে?
আশা করা যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারাও আশা করে এসেছেন যে ডিপজল ভাই এবার হাট নিয়েছে, এবার ভালো দামে বিক্রি হবে।
সেটা আশা করতেছি। এখন উপরে মালিক, এখন যে কি হবে।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কি ডিপজল ভাই এদিকে এসেছিল আপনাদের?
না আসে নাই।
আচ্ছা আচ্ছা, হাটের পরিস্থিতি ভালো?
হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে, সব দিক দিয়েই ভালো দেখা যাচ্ছে, আইনসিন সব কিছুই দেখতেছি, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু ভালো পাচ্ছেন।
সব দিকেই ভালো পাচ্ছি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাবনা রাজাবাবু নাম্বার ওয়ান গরু নিয়ে এসেছেন আজকে তিন দিন। ওনার চাওয়া দাম হচ্ছে পঁচিশ লাখ। তো কেউ যদি নিতে চায় তারা কিভাবে আপনার কাছে আসবে?
নাম্বার নিতে হবে
আপনার নাম্বারটা বলে দেন।
zero one seven two one nine four two nine three seven,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।